আমি বলতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Heaven Bakers present grand meet up 2025 আজকে power by Surabhi beauty parlour. আমরা যে আয়োজক, যার যে অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রামের সফলতা আপনারা দেখতেই পাচ্ছেন, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রবি।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক টেনশনে ছিলাম, তুমি ভালো করে জানো যে কি হবে, আমরা করতে পারবো কিনা, তাই না? কারণ আমরা লাস্টবার হচ্ছে একটা প্রবলেম ফেস করেছিলাম, তো সেটার জন্য আমরা আসলে একটু টেনশনে ছিলাম, তুমি ভালো করে জানো। রবি আমাদেরকে অনেক হেল্প করছে, ইনশাল্লাহ ও আমাদের সাথে এখন টিম মেম্বারের সাথে যুক্ত হয়ে গিয়েছে। সো আজকের এই আয়োজনটা আমরা অলরেডি যেটা চেয়েছিলাম, আমাদের বিজনেস ওয়ার্কশপ, আমাদের আইনি বিষয় সেমিনার, আমাদের মেডিকেল, হ্যাঁ মেডিকেল অ্যাওয়ারনেস সেমিনার খুবই মাশাআল্লাহ খুবই সফলভাবে শেষ হয়েছে এবং আমাদের লাঞ্চ টাইমও কিন্তু ভালোভাবে চলতেছে, পাশাপাশি আমাদের কালচারাল প্রোগ্রাম চলতেছে।
সবকিছু তো সফলভাবেই শেষ হলো। যাক, আমার কাছে ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এত এত পার্লার থেকে আসলো, আমি নিজে অবাক হয়ে যাচ্ছি,
ফেনীর প্রত্যেকটা পার্লার কিন্তু আপুর প্রোগ্রামে এই মুহূর্তে অংশগ্রহণ করছে। আমি একটু পরে দেখাবো আপনাদেরকে।
মানে আমি অবাক হয়ে যাচ্ছি, 9-10টা পার্লার হয়ে গেছে অলরেডি। সো আমি অনেক অনেক এক্সাইটেড। আমি আসলে এক্সপেক্ট করি নাই, প্রথমে আমাদের সাথে মানে একটা দুইটা পার্লার ছিল, বাট আরো অনেকে অনেক দূর দূরান্ত থেকে আনার তাদের প্ল্যান ছিল। সো আমাদের কিন্তু cultural program, heavens day program, পাশাপাশি হচ্ছে যে আপনাদের সবার পছন্দের রেহানা রাখি, ও কিন্তু এখনো আসতেছে।
ও
পিকচার আবি বাকি হ্যাঁ, আমার মোবাইল থেকে মাত্র আমি ওকে হচ্ছে লোকেশন ট্রেস করে দিয়েছে, ও খুব দ্রুত চলে আসবে, এটা আমরা হিডেন রাখবো। ও তো আমাদের হচ্ছে যে মজার আকর্ষণ, কারণ এই ভিডিওটা তো আমরা এখন ছেড়ে দিব।
আচ্ছা, আরেকটা বিষয় যদি আমরা বলি, প্রোগ্রাম তো হ্যাঁ আমাদের রেহানা রাখি আপু কিন্তু একটু পরে আসতেছে। যারা 100 টাকা টিকিট কেটে আসতে চান দ্রুত চলে আসুন। Heaven Bakers present grand meet up 2025 power by Surabhi beauty parlour. আমাদের যে, আচ্ছা আপু আরেকটা বিষয়, একটু কথা বলি। আজকে আমাদের প্রোগ্রামটা তো মনে করেন যে এই মুহূর্তে সফল হয়ে গেল আলহামদুলিল্লাহ। এই অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, যেটা আমি আসলে অনেক হ্যাপি, সত্যি আলহামদুলিল্লাহ।
এই অনুভূতিটা কেমন?
অনেক পরিশ্রম হয় একটা প্রোগ্রাম অর্গানাইজ করতে এবং সেটাকে শেষ পর্যন্ত সফলতার দিকে নিয়ে যেতে আসলে সবারই অনেক অক্লান্ত পরিশ্রম। এই যে আমাদের কিন্তু আপনারা যারা আসতে চাচ্ছেন টিকিট কেটে কিন্তু ঢুকতে পারবেন, আর এটা শুধুমাত্র টিকিট না, হ্যাভেন বেকার্সের 10% ডিসকাউন্ট পাবে,
আচ্ছা, আমি আরেকটু দেখাই। হ্যাভেন বেকার্সে যে 10% ডিসকাউন্ট থাকছে, এই টিকিটটা আপনি 100 টাকা দিলেই কিন্তু একটু পরে রেহানা রাখি আপু আসবে আমাদের এই যে অনুষ্ঠানে, আপনারা এসে দেখা করতে পারবেন।
তাড়াতাড়ি চলে আসেন।
পাশাপাশি টিকিটটা নিলে কিন্তু আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন। পাশাপাশি এখানে অনেক অনেক ধন্যবাদ আপুকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু থাকবে।
আমি আসলে অনেক খুশি। আর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বলবো, আমাদের এরকম প্রোগ্রাম চলমান, আমরা কিন্তু আজকের এই প্রোগ্রামটা শুধু রেহানা রাখি কেন্দ্রিক না, ও আমাদের একটা special surprise guest, but আমাদের শিক্ষণীয় যে পেপারগুলো ছিল ওগুলো আমরা হচ্ছে কমপ্লিট করেছি।
guest
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, যারা এখনো আসেননি খুব দ্রুত চলে আসবেন। আমরা ভিডিওটা আপলোড করার মানে সাথে সাথে আপনারা চলে আসেন ভেন্যুতে। এটা হচ্ছে স্টেশন রেস্টুরেন্ট, ঠিকানাটা বলে দাও, এসএসকে রোডের।
হ্যাঁ, এসএসকে রোডে রামপুর যে রাস্তার মাঠটা আছে, ফায়ার সার্ভিসের পাশেই কিন্তু স্টেশন রেস্টুরেন্টে। আপনারা দ্রুত চলে আসুন, একবারে সময় খুবই কম। রেহানা রাখি আপুকে দেখতে হলে অতি দ্রুত রিক্সা নিয়ে দ্রুত চলে আসুন। 100 টাকা টিকিট পাচ্ছেন, 10% ডিসকাউন্ট। না না, আরো কে কে?
আরো পান্না আছে, পান্না আমার।
শুধু রেহানা রাখি আপু না, পান্না আপু আছে, আমাদের আফরোজা আছে, হামান দিস্তার ওই আপুটা আছে। আসলে হচ্ছে আমাদের প্রোগ্রামটা দেখতে চাইলে চলে আসবেন, উপভোগ করতে চাইলে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। এটা আমাদের।
ধন্যবাদ। মোট 100 টাকা টিকিটে আপনি অনেকগুলো সারপ্রাইজিং গিফট পাচ্ছেন, চলে আসেন দ্রুত। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন ভবিষ্যতে। আসসালামু আলাইকুম।